ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবির অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই কাজী কামাল মিয়া, সংযুক্ত অফিসার ও ফোর্স সহ 18 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ রাত ৯টা বেজে ৩০ ঘটিকায় সাভার মডেল থানাধীন সাভার পাকিজা মোড় এলাকা থেকে ডাকাত ছিনতাইকারী দলের এক সদস্যকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতের নাম মোহাম্মদ কাউসার হোসেন, পিতা মোহাম্মদ জাকির হোসেন, মাতা কোহিনুর বেগম। তিনি ঝিনাইগাতি উপজেলার একজন বাসিন্দা হলেও বর্তমানে সাভার উপজেলার রাজাসন এলাকার হাকিম মোল্লার বাড়িতে ভাড়াটিয়া হিসেবে অবস্থান করছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ধৃত ব্যক্তি সাভার, আশুলিয়া ও ধামরাই থানা এলাকায় ছিনতাই, চুরি ও ডাকাতি সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে জড়িত ছিলেন। উল্লেখ্য, তার বিরুদ্ধে সাভার মডেল থানায় মামলা নং ৭৪, তারিখ ১৯/১০/২০২৫ খ্রিস্টাব্দ, ধারা ৩৯৯/৪০২ পেনাল কোড রুজু করা হয়েছে এবং বর্তমানে আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।